জিব্রাইল, ও জিব্রাইল, তুমি যে ঘরের ভিতরে আমার দেখাইলা, কাহারো নাক কাটা, কাহারো কান কাটা, এই লোকগুলো কারারে? কিন্তু আমি যখন ঘরটা দেখতে গেছি, আমি তাকায়া দেখলাম এদের শরীর থেকে রক্ত ঝরতেছে, কিন্তু রক্ত থেকে মেশকে আম্বরের ঘ্রাণ বাইরিতেছে। এই লোকগুলো কেডারে? আমার নবীর কাছে জিব্রাইল আলাইহিস সালাম বলে, নবী গো, ও মায়ের নবী, এরা কারা জানেননি? এরা হলো দুনিয়ার ওই সমস্ত মানুষ যারা হকের জন্য যুদ্ধের ময়দানে যাইয়া শহীদ হয়েছে, ব্যথা পেয়েছে, কান কাটা নাক কাটা। এরা হলো আল্লাহর দ্বীনের পথে মুজাহিদ। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আল্লাহু আকবার। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ গো, বন্ধু গো, যারা আমি আল্লাহর পথে জীবন দেয় ওরা মরা না, ওরা কোন জিন্দা। এটা যে কেমনে জিন্দা মানুষে বুঝতে পারে না রে। এবার আমার নবী আপনার নবী বলেন, ও জিব্রাইল, তাইলে ওই গাছের গোড়ার মধ্যে যে মুরব্বী মানুষটা দেখছি, এই মুরব্বী মানুষটা কেডা? জিব্রাইল সালাম নবী গো, এই মুরব্বী মানুষটা হলো হযরত ইব্রাহিম। এই আওয়াজে মানে না, জোরে কোনা সুবহানাল্লাহ। এ মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম বসে আছে। আমার নবী বলে, জিব্রাইল, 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 ওই মহিলাটাকে? কয় ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারা। কয় তাইলে একটা কাম করি, আমি তো দেখতেছি ছোট ছোট বাচ্চা একবার ইব্রাহিম নবীর কাছে যায়, আবার ছোট ছোট বাচ্চা সারার কাছে যায়। এরা কারা রে? ওই ওই ইব্রাহিম আলাইহিস সালামের পাশে যারা যায় এরা কারা নবী গো জানেননি? এরা হলো দুনিয়ার ওই সমস্ত সন্তান যারা দুনিয়াতে ছোটবেলায় মা বাপরে সাইরা চিরদিনের জন্য চলে এসেছে। কিয়ামত পর্যন্ত এই ছোট ছোট বাচ্চাগুলো এই দুইজনের পাশে জমা থাকবে, কোরআন তেলাওয়াত করবে। এই জন্য আমার নবী কয়, ও উম্মত, ছোট বাচ্চা যদি মারা যায় ধৈর্য ধারণ করে থাকবা, কান্নাকাটি করবা না। ছোট
বাচ্চারা হাসর মাঠে দৌড়াদৌড়ি করবে।
আল্লাহ ডাক দিয়া বলে, ও বাচ্চারা, তোমরা বিনা হিসাবে পুলসিরাতটা পার হইয়া জান্নাতে চলে যাও। এবার ছোট বাচ্চা বলবে, আল্লাহ, আমরা জান্নাতে গেলে তো আর বের হব না, চিরদিন সেখানে থাকবো। একটু জান্নাতে যাওয়ার আগে আমার আম্মার একটু দেখতাম চাই। আল্লাহ ডাক দিয়া বলবে, ও বান্দারা, তোমাদের আম্মা দুজখে। এবার বাচ্চাগুলো বলবে, আল্লাহ, দুজখে হইলে একটু দুজখে দেখাইয়া দাও। এবার আল্লাহ বলবেন, মালেক, এই বাচ্চার আম্মাটারে জাহান্নামের আগুন থেকে বের কর। এবার জাহান্নামের আগুন থেকে বের করবে। ছোট বাচ্চা আল্লাহরে ডাক দিয়ে কইবে, আল্লাহ, যেই মার পেটের মধ্যে আমারে 10 মাস 10 দিন রাইখা বড় করলা, যেই মার পেটের মধ্যে লাইতে দুনিয়ার আলো বাতাস দেখলাম, তুমি ফাটাইছো, তুমি নিয়ে আইছো, আমার কোনো অভিযোগ নাই গো। তবে একটা কথা বলতে চাই, আমার আম্মা দোজখের মধ্যে জ্বলতেছে, তুমি আমারে কইতাছো আমি জান্নাতে যাইতাম, আল্লাহ আমার সঙ্গে আমার মারে দিয়া দাও না। আল্লাহ বলে, না না না, তুমি জান্নাতে যাও, তোমার মা জাহান্নামে। এবার ছোট বাচ্চা বলবে, আল্লাহ তুমি যদি আমারে বলবা জান্নাতে যাইতাম, আমারও তো একটা কথা আছে, আমার জান্নাত দরকার নাই, আমার মা দুজখের মধ্যে জ্বলতেছে, আমার মার সঙ্গে আমার দুজখে দিয়া দাও। আল্লাহ বলবো, ফেরেশতা রে, ও ফেরেশতা, দেখ, দেখ, আমি আল্লাহ কোটি গুণ মায়া কইরা বান্দা বানাইছি। দেখ, চুল পরিমাণ মায়া দুনিয়ার মধ্যে দিছি। বাচ্চা কেমনে মার জন্য পাগল, এর চাইতে না কোটি গুণ মায়া কইরা আমি আল্লাহ বান্দা বানাইছি। ও ফেরেশতা, মাডারে তুল, বাচ্চার মারে তুললে এমন ভাবে তাসনিম নামক পানি দিয়া ধৌত কর, বাচ্চার সুপারিশে তার মাকে জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই। খালা আমার মা। নবী ডাক দিয়ে কয়, ফেরেশতারে, পাথরের উপরে মাথা রাইখা আরেকটা পাথর দিয়ে মাথাটারে মগজ বাইর করে ফেলাইছে। তারা কারা? জিবরাইল সালাম কই, নবী গো, এরা কারা জানেননি? এরা হলো দুনিয়াতে যারা মা বাবার মনে কষ্ট দিয়েছে, আমার আল্লাহ এমন ভাবে তাদের মাথা ফাটাইতেছে। আরে হাসরের ময়দানে কিছু কিছু বান্দাদের গায়ের মধ্যে আগুনের শিকল পরা থাকবে। নবী জিগাইব, আল্লাহ তারা কারা? কয়, যারা দুনিয়ার মধ্যে মা বাবার মনে কষ্ট দিয়েছে, এদেরকে আমি আল্লাহ এমন ভাবে শাস্তি দিতেছি। ও আমার মান্দারুকার বাবা, বিশ্বনাথের বাবা, আমি তাহিরি ওয়াজ যদি 30 সেকেন্ডের জন্য ভালো লাগে থাকে, আজকে পায়া দিলে বইলা দিয়া যায়, প্রয়োজন আপনার স্যান্ডেল গুলো আমার সামনে আনেন, আমার জিহ্বা দিয়ে আপনার স্যান্ডেল গুলো পরিষ্কার করে দিতে রাজি আছি। এর বিনিময়ে যদি আপনি আপনার মা বাপরে ভালোবাসেন, দরকার আছে না নাই? মা বাপরে কান্দাইয়া এত বড় মাহফিল সাজালে লাভ হইতো না। মা বাপরে কান্দাইয়া পীরের কাছে মুরিদ হইয়া গরু লইয়া গেলে লাভ হইতো না। যে ফিরসাব কইব মা বাপ লাগতো না, এটা ফিরসাব না, এটা হলো বেঈমান। কথা কন ঠিক কিনা?
যে হিসাব কোনো মা বাবার খেদমত লাগতো না, লাথি মারবেন সেই পীর সাহেবকে।
এই পৃথিবীতে দুইটা মানুষ নিঃস্বার্থে দোয়া করে, একটা মানুষ হলো বাবা আর একটা মানুষ হলো মা। বাপের কথা কেউ কয় না, বাপের কথা কেউ কয় না। অথচ এই বাপটা ফুত ফুত করতে করতে, ফোলা ফোলা করতে করতে সারাটা জিন্দিগি কোমর ব্যথা কইরা পিঠের দাঁড়ায় ব্যথা কইরা ফেলাইছে। বাপটা আরো পর বুড়া হইতো, কষ্ট করতে করতে চেহারার মধ্যে বার্ধক্য ছাপ কইরা গেছে। কথা কি সঠিক বলতেছি আমি? বাপের কথা কেউ কয় না রে। বাপটা তো আজকে তো মনে করেন আমরা কিছু টাকা রুজি করি, আপনি চাকরি করেন, কিছু টাকা রুজি করেন, কি জবাব দিবেন আল্লাহর কাছে? বাপের কবরটা জিয়ারত করতে সময় পান না, আর বাপটা কষ্ট করতেছে, বিছানাত পড়ে কাশতেছে, বাপটার জিজ্ঞাসা করতে মন চায় না, আব্বা আপনার শরীরটা কেমন?
কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আছে, সব কিছু হারিয়ে আছে, নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে ভালোবাসি।
কন্যা বুকটা যে যায় চিরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, মাগো তোমার মতো লয় না কেহ আমায় কোলে টানি। পাহাড় পরিমাণ কষ্ট দিল, একবার মারে মা কয়ে ডাক দিয়ে দেখেন, পাহাড় পরিমাণ কষ্ট একটা ডাকের মাধ্যমে ভুইলা যায়। কথা কি সত্য বলতেছি আমি? হ্যাঁ, মাগো তোমার মতো লয় না কেহ আমায় কোলে টানি, আঁচল দিয়ে মুছে না কে, আঁচল দিয়ে মুছে না কেউ আমার চোখে পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা। মা।